আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন যে গ্রামে আসি এটা হচ্ছে আপনার আশারকান্দি ইউনিয়ন। তো এই গ্রামের একজন চাচার পাঁচটি গরু মারা গেছে বন্ধুরা। উনি অসহায় মানুষ, ওনার পাঁচটি গরু মারা গেছে গরু খাদ্যর অভাবে। এরপরে এখানে একটা রোগ আছে, হঠাৎ গরু হঠাৎ করে পেট ফুলে চেটে চেটে চাটিয়ে মারা যায় হঠাৎ করে। এটা যতটুকু সম্ভব অ্যানথ্রাক্স ভাইরাস রোগ। আর কয়েকটা গাভী গরু ওনার মারা গেছে খমর পরে, অনেক খাদ্যর অভাব এই এলাকায়। তো এটা চতুর্দিকে হাওর, হাওরের মধ্যেখানে একটি গ্রাম। তো চাচা আপনার নাম কি?
সিরাজ মিয়া,
সিরাজ মিয়া। আপনার বাড়ি কোন গ্রামে?
নতুন কসবা,
নতুন কসবা। তো এই গ্রামের নাম কি?
সুলতানপুর।
সুলতানপুর। তো এই গ্রামে আপনার পাঁচটা গরু মারা গেছে। ও আচ্ছা, গরু কিভাবে মারা গেল? খমর পড়ছিল?
কমর ভৈরা আর আখতা মারা গেছে দুইটা হঠাৎ দেখাইছিলাম তো,
আর এমনি আখতা মারা গেছে দুইটা। ডাক্তার দেখাইছিলেন? এমনি টিকা উকা আইলে দেননি আপনি?
ঠিকা দেওয়া হয়েছে।
টিকা খালি একটা দেন মনে হয় বছরে, আর সব টিকা দেন না। টিকা দিতে হয় পাঁচটা, জানেননি আপনি?
না।
প্রিয় বন্ধুরা, এই প্রত্যেকটা গরুকে বছরে পাঁচটি টিকা দিতে হবে। পাঁচটি টিকা দিলে আপনার গরুগুলা নিরাপদ থাকবে। আমি পাঁচটি টিকার নাম আপনাদেরকে বলছি। একটি টিকা হলো সবথেকে বড় রোগ যেটা, এটা হলো অ্যানথ্রাক্স ভাইরাস। আর আরেকটি রোগ আছে আপনার বাদলা রোগ। বাদলা রোগ আসলে এই যে আপনার পিছনের পাও অথবা সামনের পাও ফুলে যাবে। ফুলে যাওয়ার পর আপনার এই জায়গার মাংস সঙ্গে সঙ্গে পচে যাবে। পচে গেলে এই গরু বাঁচা মরা সমান। অনেক গরু আছে আপনার বাদলা আসলে সঙ্গে সঙ্গে মারা যায় চব্বিশ ঘন্টার মধ্যে। আর আরেকটি রোগ আছে আপনার lumpy skin virus. Lumpy skin virus যে রোগটি, এই রোগটি শরীরে আস্থা শরীরে গুটি গুটি বাড়িয়ে সম্পূর্ণ শরীর পচে যাবে। এটি লাম স্কিন ভাইরাস বাংলাদেশে মূলত আপনার দুই হাজার উনিশ সালে আসছিল। এটা আফ্রিকার একটি রোগ লাম স্কিন ভাইরাস। আপনারা যদি ইউটিউবে সার্চ করেন পাবেন লাম স্কিন ভাইরাস রোগ। এটা দুই হাজার দুই হাজার উনিশ সালে এই রোগটি আমাদের বাংলাদেশে আসছিল। তো এই রোগটি সাধারণত আপনার মশা মাছির মাধ্যমে ছড়ায়। যেমন আপনার একটি গ্রামে যদি একটি গরুর হয় লাম স্কিন ভাইরাস, এই রোগটি আপনার এই মশা মাছি এই অসুস্থ গরুটিকে কামড় দিলে দিলে পরে আপনার এই যে ভালো গরু আছে এই গরুকে গিয়ে কামড় দিলে এই রোগটি ছড়িয়ে যাবে। তো আপনারা যতটুকু পারেন গরুকে পাঁচটি টিকার দিয়ে রাখবেন বছরে। তিনটে আপনাদেরকে বললাম। আরেকটি হলো খুরা রোগ, খুরা রোগ সবাই চিনেন, যেটা অনেকে বাতা বলেন। আর আরেকটি হলো গলা ফুলা রোগ, এই যে গাড়ের এখানে গাড়ের এখানে ফুলে যাবে গরুটা ফুলে, এরপর গরুটা ফুলে তারপর আপনার গাড়ের এখানে ফুলে তারপর শ্বাস শ্বাস বন্ধ হয়ে গরু মারা যায়। এটা হচ্ছে গলা ফুলা রোগ। তো আপনারা যারা কৃষক ভাইয়েরা আছেন অথবা খামারি ভাইয়েরা আছেন, আপনারা এই এই গরুগুলাকে আপনারা পাঁচটি টিকা দিয়ে রাখবেন বছরে। পাঁচটি টিকা দিলে আপনার গরুগুলা সম্পূর্ণ নিরাপদ থাকবে। এই পাঁচটি টিকা বাদে আর গরুর বড় কোনো রোগ নেই। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।